যেসব মানুষ আসলে কারোর সাথে মিশতে চায় না, সম্পূর্ণ একঘুরে, তারপরে দেখা যায় যে মানে আত্মকেন্দ্রিক টাইপের মানুষ, এই ধরনের মানুষের জন্য কিন্তু দেশের বাইরে সার্ভাইভ করা অনেক টাফ। আর আত্মকেন্দ্রিকই শুধু না, কিছু মানুষ আছে যে যারা আসলে ইন্ট্রোভার্ট, বেশি ইন্ট্রোভার্ট। এই যে আমার সামনে এই যে ক্যামেরাতে যাকে দেখতে পাচ্ছেন আপনারা, তো এই ব্যক্তি কিন্তু খুবই বেশি ইন্ট্রোভার্ট, তো সে মোটেই কারোর সাথে মিশে না। তো আমার আসলে খুবই বিড়ম্বনায় পড়তে হয়েছে এই যাবৎকাল আমার হাজব্যান্ডকে নিয়ে এইসব ব্যাপারে, কারণ তার হচ্ছে কমিউনিকেশন খুবই খারাপ। কারণ আমি আসার পরে দেখছি যে অলমোস্ট মানে কি বলে নেই বললেই চলে, এমন কোনো কাউকে আমি পাইনি যার সাথে তার খুব ক্লোজ রিলেশন, মানে সে মানুষের সাথে খুবই কম মেশে। আর শুধু কম মেশেই না, মানে সে পারলে কম না কথা না বলে ইগনোর করে গেলে আর কি বাঁচা যায়, এরকম একটা ব্যাপার। আর দেখা যায় যে সে যদি কোনো লোকের সাথে প্রয়োজনে কথা বলে এবং সেই ব্যাপারটা আসলে শেষ হয়ে গেছে, তারপরে যায় যে তাকে মানে সে একটু স্মরণ করবে, এটাও সে করে না। তো এই সমস্ত নিয়ে সবসময় বিড়ম্বনায় পড়তে হতো। তা আমি আসার পরে কি হলো, যেহেতু তার একটা নিজস্ব ফ্যামিলি হয়ে গেল, তো তখন আস্তে আস্তে দেখা যাচ্ছে স্কিল ডেভেলপ করতে করতে শুরু করলো। তো এর একটা রিজন আছে, হয়তো সে তার বাবা মার মানে একমাত্র চাইল্ড হওয়াতে হয়তো বা তার এই জন্যই হচ্ছে কমিউনিকেশন স্কিলটা খারাপ। তো যার কারণে আমার আবার ডিফারেন্ট, আমি হচ্ছে মানে কেউ যদি আমার সাথে কথা বলে বাব্বারে বাবা, তারপরে যে আর মানে দুই কথা বললে আর বলতে হবে না, তারপরে আমি একেবারে ফিনিশ করে দিতে পারবো। তা আমাদের হচ্ছে আমরা কাপল হচ্ছে কীরকম এক্সট্রোভার্ট আর ইন্ট্রোভার্ট, মানে মিডিলেও না। আমি হচ্ছে সুপার লেভেলের এক্সট্রোভার্ট, সে হচ্ছে সুপার লেভেলের ইন্ট্রোভার্ট। তো এই জন্যে আমরা সবসময় বলি যে আল্লাহ আমাদের বেবি সে একটা দুইটা যাই হোক আল্লাহ যদি বাচ্চা দেয়, মানে যেমন আমার আমার বেবি যে হয়েছে ওকে দেখে আমার কেন যেন মনে হয় যে ওর পাপার মতোই মানে ইন্ট্রোভার্ট হবে। তো বলি আল্লাহ, আমরা দুজনই বলি যে আল্লাহ যেন ও মাঝামাঝি একটা কিছু হয়, যে মানে মোটামুটি মানুষ সোশ্যাল স্কিল এগুলো ভালো হয়। কারণ এই যে বিভিন্ন ফাংশন বা হ্যান ত্যান এগুলাতে কিন্তু পার্টিসিপেট করতে হয়। যারা বাঙালি কমিউনিটিতে যারা আছেন সবার সাথে না হোক কিছু কিছু মানুষের সাথে তো অ্যাটলিস্ট একটু যোগাযোগ রাখতে হয়। কেননা আমরা কিন্তু বিদেশে কোনো পরিবার নিয়ে যে সমস্ত আত্মীয় স্বজন সবাইকে নিয়ে থাকি না। তো যারা আছেন এখানে বাঙালি কমিউনিটির যারা, তাদের সাথে কিন্তু মিশেই চলতে হয়। কারণ আপনার দিন শেষে কিন্তু আপনার আপদ বিপদে তারাই আপনার পাশে দাঁড়াবে। আপনার কিন্তু এমন না ব্যাপারটা যে আপনি দেশ থেকে দৌড়ে এসে আপনার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন তারা আপনার হেল্প করতে পারবে। তো এখানে কিন্তু এরাই আমাদের আপনজন, তো না মিশে উপায় নাই। তো যেটা বলতেছিলাম যে এই যে যারা আছেন যে একেবারে মিশতে চায় না, এদের জন্য কিন্তু এখানে সার্ভাইভ করা খুবই বিপদ। কারণ আপনি যে কোনো ইনফরমেশন, যে কোনো হেল্প, আপনি যদি একেবারে কারোর সাথে না মিশেন সেক্ষেত্রে কিন্তু কঠিন। আর আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় একটা কথা বলে যে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে গাইন্দে। গাইন্দে বলতে আর কি যারা হচ্ছে কম মেশে মানুষের সাথে মিশতে চায় না, একটু আষ্টে ধরনের, আষ্টে গাইন্দে, এগুলো আমাদের আঞ্চলিক ভাষায়, জানি না এটাকে আমি শুদ্ধ ভাষায় কী দিয়ে বুঝাবো আমি বুঝতেছি না, যেটাকে এক কথায় বলা যায় যে রিজার্ভ টাইপের মানুষ। তো এটাই মানে আমার কাছে মনে হয় যে একটা মানুষ কথা বললো, হাই বললো, তো আমি শুধু হ্যালো বলে তাকে ইগনোর করবো, বিষয়টা আসলে কেমন। বাট যারা ইন্ট্রোভার্ট তাদের কাছে আসলে <laughs> মানে উল্টা। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি, সে বলে যে আর কি বলবো, আর কি বলবো, আমার তো মাথায় আসে না। এমনকি কেউ মরে গেলে সে যে তার মানে সান্ত্বনা দিবে সামনের ব্যক্তিটাকে, সেটাও সে দিতে পারে না। তো আল্লাহ আসলে আমার মনে হয় এইভাবেই মিলায় দেয়, কারণ একজনের অপূর্ণতা আরেকজনকে দিয়ে পূর্ণ করে দেয়। এবং দুইজনই যদি বকবক করে সেটাও মুশকিল, আবার দুইজনই যদি চুপ করে থাকে সেটাও কিন্তু মুশকিল। তো আমি মাঝে মাঝে ভাবতাম যে এটা কিভাবে সম্ভব হলো যে একজন কমপ্লিটলি মানে দুই মেরুর, মানে স্বভাব চরিত্রের দিক দিয়ে সম্পূর্ণ দুই মেরুর, এটা কিভাবে মিলল। এবং আমাদের মানে দেশের বাড়িও কিন্তু বাংলাদেশের দুই প্রান্তে, তো কিভাবে যে এটা মিলল এটা ভেবে পাই না। তারপরে মনে হয় যে আসলে এটাই আল্লাহর কুদরত, আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। কারণ এরকম না হলে তো আসলে এটা একটা সামাজিক কি হয় না, সেই সেই যে কাপল আমরা দুজনই যদি কথা না বলে ঘরের মধ্যে থাকতাম, এই যে সামাজিকতা, আমার তো মনে হয় এটাই আমাদের থাকতো না এবং মানুষ আমাদেরকে অসামাজিক কাপল বলতো।